প্রিন্ট গুলো দেন একদম ফুটন্ত একটা গোলাপ ফুলের বাগান। এই যে কাপড় কোয়ালিটি এগুলো অনেক ভালো, একদম পিওর সুতি কাপড়।
হুম
ডিসকাউন্ট দিয়ে ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দেবো ভাই। ভাই কালেকশন প্রিন্ট গুলো দেখছেন কত সুন্দর, একদম বাইরের একটা কালেকশন।
ভাই
অসংখ্য ডিজাইন আছে ভাই, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সব মাথা নষ্ট কালেকশন। ভাইরাল কাঁচা বাদাম ভাই, ইন্ডিয়ার ভাইরাল কাঁচা বাদাম, দশ কালারের দশটা।
কাঁচা বাদাম আছে ভাই?
ও ভাই এই যে ভাই এগুলো সব ইন্ডিয়ান ভাইরাল কাঁচা বাদাম।
ওরে ভাই কাঁচা বাদামের কালার আছে
হ্যাঁ ভাই দশ পিস মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচচল্লিশশো।
দশ পিস পাঁচচল্লিশশো।
হ্যাঁ ভাই দশ পিস মাত্র পাঁচচল্লিশশো। এই যে ভাই দশ কালারের দশটা মাত্র পাঁচচল্লিশশো টাকা। এই যে এর মধ্যে আমি একটা ড্রেস খুলে দেখাই দিই, সব আকর্ষণীয় কালেকশন পাইবেন মা ফাতেমায়। কালেকশন দেন ভাই কত সুন্দর।
ওরে ভাই
গলার মধ্যে এই যে ভাই গলার মধ্যে কাজ থাকবে, গলার জামার নিচে প্যানেলে কাজ থাকবে, কাজ থাকবে, জামার ব্যাক সাইডে এই যে প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে,
হ্যাঁ এটা হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা, এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা ম্যাচিং করা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, প্লাস এই যে ওড়না সাইডে টার্সেল লাগানো থাকবে।
টার্সেল থাকবে ভাই।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন
ওনাটা ভাই লম্বায় কতটুকু হবে ভাই?
ভাই, একদম পুরো এমনি হাতে হাতে মাইপা পুরো পাঁচ হাত মাইপা নিবেন। হ্যাঁ এক ইঞ্চি কম হবে আপনি নেওয়া দরকার নাই।
পাঁচ হাত মাপটা।
আর অনেকে ভাই ভিডিও দেখা অনলাইনে ড্রেস অর্ডার করে প্রতারিত হইতাছে। আমার কথা হচ্ছে আমার দিকে আমরা নতুন অবস্থায় আমার অনলাইনে নিতে পারেন, আপনি সরাসরি আমার দোকানে আসেন, কালেকশন দেখেন। এখানে কিন্তু আমরা এই যে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসছি মানে ব্যবসা করার জন্য, কোনো দুই নাম্বারই করার জন্য না। যারা অবশ্যই নতুন ব্যবসায়ী ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার দোকানে এই যে মেমো আছে, কার্ড আছে, আমি আপনার আপনি আমার থেকে যে কয়টাই ড্রেস নেন আমি আপনার এই যে মেমো করে দিব। এই যে মা ফাতেমা থ্রি পিস মেমো দিয়ে দিব, আমাদের দোকানের নাম নাম বা সবকিছু দেওয়া থাকবে। এরপরে এই যে আমার মেমোর নিচে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, কোনো ভয়ের কোনো কারণ নাই। দশটা মাল নিছেন, পাঁচটা বিক্রি করছেন, পাঁচটা বিক্রি করতে পারতেছেন না, ওই পাঁচটা মাল আপনি আমার দিয়ে নতুন যে মাল রাখবো ওই মালটা আপনি আমার কাছ থেকে নিয়ে যাইবেন ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, আপনার সকাল লোকেশন আমার একটু বলে দেন।
হ্যাঁ ভাই আমার লোকেশনটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট এক এর দ্বিতীয় তলা, একশো চোদ্দ নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস ব্লক খ।
তবে আর আজকে আজকে আর কি আছে ভাই ধামাকা ভাই?
ভাই এরপরে ভাই কিছু ভালো ভালো কিছু কালেকশন ভাই, এই যে পাকিস্তানি জমজম, জমজমের ভাই অনেক কালেকশন আছে ভাই। জমজম আপনার চারশো টাকা থেকে শুরু, চারশো আছে, পাঁচশো আছে, ছয়শো আছে, সাতশো আছে, আটশো আছে, এক হাজারও আছে। আমার কাছে তিনটা কোয়ালিটি আছে, আমি তিনটা কোয়ালিটি দেখাই দিই। এই যে এটা হচ্ছে জমজমের একটা কোয়ালিটি।
এটা জমজম কোয়ালিটি
হ্যাঁ ভাই এই যে এটা হচ্ছে ভাই সেকেন্ড কোয়ালিটি, যেটারে মানে সেকেন্ডটা।
সেকেন্ডটা।
হ্যাঁ এই যে কাপড় কোয়ালিটি এগুলো অনেক ভালো, একদম পিওর সুতি কাপড়, একদম বাইরের একটা ডিজাইন।
হুম
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনটা কিন্তু ভাই আমি চারশো টাকাও দেখাইছি, তো এই ডিজাইনটা ভাই আমার কাছে এক হাজার টাকা পর্যন্ত আছে এই ডিজাইনটা।
জি জি
এটার মধ্যে আমি অন্য একটা ডিজাইন খুলে দেখাই কাস্টমারের। এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই
প্রিন্ট গুলো দেন একদম ফুটন্ত একটা গোলাপ ফুলের বাগান ভাই।
ভাইটা কত দিচ্ছেন ভাই? কত?
এটা ভাই অনলি সাতশো পঞ্চাশ টাকা, এর মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা নিবো এটা।
অনলি সাতশো টাকা করে।
হ্যাঁ সাতশো টাকা নিবো এটা। এই যে প্রিন্ট গুলো দেন, এটা হচ্ছে অরিজিনাল জমজম।
ওরে ভাই
এই যে কাপড়ে সহ লেখা থাকবো, এই যে ভাই কাপড়ে সহ একদম গলার মধ্যে লেখা থাকবো।
জমজম
হ্যাঁ জমজম। এই যে সালোয়ারটা ম্যাচিং করা থাকবে, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ এই যে কালেকশন দেন ভাই,
ওরে ভাই পুরো একটা বাগান ভাই।
হ্যাঁ ভাই ফুটন্ত বাগান। এরপরে পাকিস্তানি জমজম অরিজিনাল
ভাই ভাই এই মালটা খুলে দেখান তো ভাই, এই মালটা এই এখান থেকে একটা মাল, এইটা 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 এইটা
ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন। এই যে কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা তো জমজমা ডিজাইন।
হ্যাঁ ভাই, এটা জমজমের ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সব মাথা নষ্ট কালেকশন, কালেকশন দেন ভাই, প্রিন্ট গুলো দেন কত সুন্দর।
ওরে ভাই তো ফুটান ভাই, ফুলের বাগান ভাই,
হ্যাঁ ভাই, ফুটন্ত ফুলের বাগান। এটা ভাই দুপাট্টাটা তো ভাই আরো সুন্দর।
দোপাট্টা আরো সুন্দর হবে
হ্যাঁ ভাই আরো সুন্দর। এই যে দেখেন আজকে সব আকর্ষণীয় কালেকশন ইনশাআল্লাহ নিয়েছি আমরা। এই যে দেখেন কালেকশন দেন ভাই।
ভাই। ওনা তো ভাই অনেক মনে হয় ছয় হাত হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, ও না ভাই বিশাল বড় ভাই, ছয় হাতের বেশি এগুলো কালেকশন ভাই। এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
এরপরে হচ্ছে ভাই পাকিস্তানি মেহেজাবিনের এই যে কালেকশন একটা দেখাই, দেখেন মেহেজাবিন।
পাকিস্তানি মেয়ে যাবেন
হ্যাঁ ভাই এই যে দেখেন কালেকশন দেন ভাই, দেখছেন ভাই কালেকশন প্রিন্ট গুলো দেখছেন কত সুন্দর, একদম বাইরের একটা কালেকশন ভাই।
মাশাআল্লাহ রে ভাই। জি ভাই,
এই যে ব্যাক সাইডে সহ একদম জামার সামনে যেরকম প্রিন্ট, পিছনে সেম এরকম প্রিন্ট
জি ভাই, এটি কত বলছেন ভাই?
ভাই। এটা ভাই এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করি, এর মধ্যে ভাই চারশো টাকা ডিসকাউন্ট দিলাম, চারশো টাকা ডিসকাউন্ট অনলি আটশো পঞ্চাশ টাকা নিবো এটা।
আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা নেবো। কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটির কাপড়।
ওরে ভাই অনেক ভালো কোয়ালিটির কাপড় ভাই।
হ্যাঁ ভাই এই যে এটা ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত এবং কাপড়ের বহর দেখছেন কত বড় ভাই।
জি ভাইয়া,
এটা দিয়ে ভাই দুইটা জামা বানালে পারবো এরকম বহর। এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের বেশি থাকবে।
জি ভাই,
অসংখ্য কালার আছে, এই যে ভাই কালার গুলো দেখেন, অসংখ্য কালার আছে এর মধ্যে, অসংখ্য কালার। আপনি এখান থেকে যে এটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
জি ভাই।
পাঁচটা এখান থেকে পাঁচটা ভালো লাগে, এখান থেকে পাঁচটা ভালো লাগে, এখান থেকে দুইটা ভালো লাগে, এইভাবে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে
তা ভাই এখান থেকে আরেকটা মাল আমাদের খুলে একটু দেখে যান ভাই।
ভাই। এই যে এখান থেকে আরেকটা কালেকশন খুলে দেখাই দেই, দেখেন। এরপরে ভাই আরেকটা আরো কিছু ডিসকাউন্ট আছে, যদি সরাসরি আমার দোকানে এসে আপনার পেজের নাম বলে যে ভাই মাহিন ভাইয়ের ভিডিও দেখে আইছি, তাহলে আরো কিছু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
জি আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
জি ভাইয়া,
এরপরে আরেকটা কথা ভাই, যারা মানে সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য ভাই এই যে একটা ইন্ডিয়ান থ্রি পিস গিফট।
এটা গিফট।
হ্যাঁ ভাই একটা শেয়ার করবো একটা গিফট, কিন্তু ভাই প্রমাণ দিতেই হবে ভাই যে আমি শেয়ার করছি।
জি ভাইয়া,
এই যে ভাই দেখেন জমজমা আরেকটা কালেকশন মেহজাবিনের, প্রিন্ট গুলো দেন কত সুন্দর, একদম ভাইরাল একটা প্রিন্ট।
মাশাআল্লাহ ভাই,
এই যে এটা ওড়নাটা দেখবে পাঁচ হাত, বিশাল বড় ওড়না এবং আড়াই হাত বহরের। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকা।
আড়াই হাত বহরের।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অসংখ্য কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি ভাই, ভাই এইগুলা কি মাল ভাই? এইগুলা
এগুলো ভাই ইন্ডিয়ান এম ফ্ল্যাটের মাল, ফ্ল্যাট বার বলে এগুলোর। একটা ড্রেস খুলে দেখাই দেখেন।
মানে ফ্ল্যাট বারের ভিতরে বলে।
হ্যাঁ ফ্ল্যাট বারের এগুলা।
জি ভাইয়া,
এই যে একটা কালেকশন দেখেন, এগুলো সব ঈদের কালেকশন ভাই।
ভাই মানে ঈদ উপলক্ষে তো এইসব মালগুলো অনেক ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ ভাই অসংখ্য ভাই, একদম নতুন কালেকশন ভাই, এগুলো সব ঈদের কালেকশন।
জি ভাইয়া,
এই যে ভাই দেখেন ভাই দুশো টাকা ভাই, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, দুশো টাকা ডিসকাউন্ট দেবো ভাই এটার মধ্যে।
এটা তো দুশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন?
হ্যাঁ ভাই সব জায়গায় বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা বিক্রি করে ভাই, আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা নেবো এটা।
আবার পুরো বডিতে আবার আরই কাজ হবে,
হ্যাঁ সম্পূর্ণ বডিতে আরি কাজ প্লাস সিকুইনের কাজ থাকবে। হ্যাঁ সিকুয়েন্সের কাজ থাকবে।
সিকোয়েন্সের কাজ হবে।
সালোয়ারটা সহ ম্যাচিং করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ জামার মধ্যে যেরকম কাজ ওড়নাটার মধ্যে সেম এরকম কাজ থাকবে। এই যে দেখেন
ওরে ভাই, এ তো পুরাই আগুন।
ভাই, এগুলো ভাই একদম মাথা নষ্ট কালেকশন ভাই, কড়া কড়া কালেকশন নিয়েছি আজকে, সব কড়া কড়া কালেকশন।
জি ভাইয়া। ভাই আসলে ভাই ইন্ডিয়ান থ্রি পিস আর আর কিছু নাই যত পর্যন্তের ভিতরে ভাই।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কিছু জর্জেটের কালেকশন দেয় দেয় এখন যেহেতু সামনে ঈদ যাইতেছে, ঈদের কিছু এই যে ইন্ডিয়ান দামি মাল আছে দেখেন, বিপুলের অরিজিনাল বিপুলের কালেকশন।
জি
আমি এর মধ্যে একটা ড্রেস খুলে দেয়, এগুলো ভাই না লুকায় রাখতে হয় ভাই, নাহলে ভাই কপি করে লাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই কালেকশন দেন ভাই, এগুলো হচ্ছে ভাই অরিজিনাল বিপুলের, এই যে ভাই ব্যাগের মাল এগুলো বুঝছেন, ক্যাটালগের মাল, অরিজিনাল বিপুল।
বিপুলের মাল
হ্যাঁ ভাই, এই যে একটা ড্রেস আমি খুলে দেখাই, একটা ড্রেস দেখেন
ভাই। ইন্ডিয়ান মালে ই কটা হয়, কালার কটা হয়?
ভাই, এগুলো পাঁচটা করে কালার হয়, ডিজাইন হয় অসংখ্য। হ্যাঁ ভাই, এই যে আমি একটা ড্রেস খুলে দেখাই দিই, একটা ড্রেস দেখেন।
অসংখ্য ডিজাইন হয়।
এই যে ভাই, এটার মধ্যে ভাই চারশো টাকা ডিসকাউন্ট দেবো ভাই, দামি মালে ভাই, দামি দামি অফার, চারশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি ষোলোশো টাকা নিবো এটা।
কত হচ্ছে এটা? ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই ষোলোশো, পাঁচ কালারে পাঁচটা থাকবে, ষোলোশো টাকা অনলি। এটা ভাই খুচরা বিক্রি করে এই বিপুলের মাল আমাদের মার্কেটে সর্বনিম্ন তিন হাজার টাকা বিক্রি করে এই অরিজিনাল বিপুলের ড্রেস।
হুম,
এই যে এটা সেলারের সহ কাজ থাকবে, এটা হচ্ছে অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের বেশি এবং অনেক সুন্দর একটা কালেকশন। কালেকশন দেন ভাই কত সুন্দর।
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ ভাই, এগুলো সব মাথা নষ্ট কালেকশন। এই যে এর মধ্যে আরেকটা ড্রেস খুলে দেখাই,
হুম,
এই যে আপনার পিছনে যেগুলা, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে সরাসরি প্রোডাক্ট।
এটা সবাই ইন্ডিয়ান, সবাই স্টক আছে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আছে।
হ্যাঁ ভাই, ভাই আমি তো ভাই সবগুলো ড্রেস খুলে দেখাইতে পারবো না, আমি আপাতত আমার হাতের কাছে যেগুলো আছে চার পাঁচটা স্যাম্পল আমি দেখাই দিতেছি। যাদের লাগে অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে আপনি যেটা যেটা ভালো লাগে আপনি অর্ডার করতে পারবেন।
জি ভাইয়া।
এই যে আমি আরেকটা কালেকশন দেখাই, দেখেন এই যে ভাই ভাইরাল কালেকশন ভাই, দেখেন ভাই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ভাই অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই কালেকশন দেন ভাই,
ওরে ভাই এত কাজ ভাই,
সব স্বর্ণ ভাই, এটার মধ্যে ভাই সব স্বর্ণ।
স্বর্ণ দিয়ে সেটাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই সালোয়ার সহ কাজ থাকবে। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কালেকশন।
জি, ওনাটা তো আরো অনেক সুন্দর রে ভাই,
কাপড়গুলো ভাই এত সফট, একদম এক মুঠে হিসেবে কাপড়টা একদম এক মুঠে, দেখছেন?
এক মুঠো এসে পারবে।
হ্যাঁ ভাই কাপড় অনেক ভালো মানের এগুলো, অরিজিনাল বিপুলের ড্রেস। এরপরে ভাই
ভাই এগুলো বলে মাইয়া গো যৌতুক ছাড়া বিয়ে হইব ভাই।
এই যে ভাই পরে কালেকশন ভাই দেখেন জর্জেট।
জর্জেট
হ্যাঁ ভাই এই যে জর্জেট, এই যে দেখেন কালেকশন দেন ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দেবো, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট দেন ভাই।
কত?
কালেকশন দেবেন একদম মাথা নষ্ট কালেকশন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোনো বাংলাদেশি মানে কোনো কপি, কোনো এগুলো কোনো কপি হয় না ভাই, কপি করা যায় না এগুলো, অরিজিনাল ড্রেস এগুলো।
জি ভাই।
এই যে ওনাটা দেখেন কত সুন্দর, একটা পুরো বেনারসি শাড়ি, ওনাটা দেখেন কত সুন্দর।
ওরে ভাই, এটার সাথে আরেকটা জর্জেট শাড়ি হয়ে যাবে,
হ্যাঁ ভাই একটা শাড়ি হয়ে যাবে পুরো। এগুলো ভাই এখন বিয়ে শাড়ি কিনা লাগে না ভাই, এগুলোই বিয়ে শাড়ি কাজ দিয়ে দেয়।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
জি ভাইয়া। তারপরে আর কি আছে ভাই? আর নতুন কালেকশন কি আছে ভাই?
ভাই কালেকশনের ভাই শেষ নাই ভাই, এখন তো ভাই এত কালেকশন ভাই দেখানোর মতো ইয়া নাই, মানে সময় নেই আমাদের হাতে।
জি,
তো আপনি যাদের যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আমি আরেকটা কালেকশন দেয় বিবেকের,
বিবেকের।
বিবেকের এই যে ভাইরাল কালেকশন, ভাই কালেকশন দেখাইলে ভাই আমার ভাই তিন দিনও কালেকশন দেয় শেষ করতে পারতাম না ভাই। আমি আপাতত কয়েকটা স্যাম্পল দেখাই দিলাম, যাদের লাগে, যারা নতুন নতুন ব্যবসা উদ্যোগ নিতেছেন বা আগে করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম অনেক কম পাইবেন, কোয়ালিটি ফুল অনেক মাল পাইবেন। এই যে এটা হচ্ছে যা গলার মধ্যে কাজ থাকবে, জামার নিচে বোরিং করা থাকবে। এই যে ভাই এটা রেট ভাই অনলি নয়শো টাকা।
এটি রেট কত দিচ্ছেন ভাই?
এটার মধ্যে ভাই অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে ভাই বিবেকের কালেকশন। বিবেক ভাই সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু হাজার বারোশো টাকা পর্যন্ত আছে। এই যে অন্যটা বিশাল বড়, ছয় হাতের বেশি, একটা শাড়ি কাপড় পুরো। এরপরে ভাই আরেকটা কালেকশন ভাই মান্নাত।
মান্নাত,
হ্যাঁ মান্নাত, এই যে দেখেন ভাই, এই যেগুলো হচ্ছে মান্নাতের, কারণ মার্কেট কাঁপাইতেছে এইটাই মান্নাতের কালেকশন। এই যে আমি একটা ড্রেস খুলে দেখাই, অসংখ্য ডিজাইন আছে ভাই এর মধ্যে। আমি আপাতত একটা ড্রেস খুলে দেখাই দিলাম। এই যে কালেকশনটা দেখেন ভাই কত সুন্দর। এই যে এটা বডির মধ্যে সম্পূর্ণ বডির মধ্যে কাজ থাকবে।
মাশাআল্লাহ ভাই, কাজ থাকবে।
হ্যাঁ ভাই মান্নাত তো এটা ভাই ভাইরাল ড্রেস, এটা সবাই জানে। এই যে ভাই দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না,
ওর ভাই তো বিশাল বড় না ভাই, ওনাটা ওনার তো আছে, কাজও আছে।
বিশাল বড় ওড়না ভাই। আর ভাই ভাই এটা তিনশো টাকা ডিসকাউন্ট দিন ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো টাকা নেব ভাই। মার্কেট থেকে কিনতে গেলে পাইকারি যদি একশো পিস কিনেন সর্বনিম্ন তেরোশো টাকা লাগবে মান্নাতের ড্রেস। আমরা মা ফাতেমা দিতেছি অনলি এগারোশো টাকায় অরিজিনাল মান্নাত। এই যে একদম লেখা দেখে নিবেন, কোনো দুই নাম্বারই নাই। এই যে অরিজিনাল মান্নাত একদম লেখা দেখে নিবেন ক্যাটালগে।
তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসতে হলে ভাই কিভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে ভাই ভুলতা গাউসিয়া মার্কেট এক এর দ্বিতীয় তলা মা ফাতেমা থ্রি পিস। এই যে এটা হচ্ছে আমার দোকানের কার্ড, সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার রানিং আছে। এরপরে ভিডিওতে নিচে দেওয়া থাকবে নাম্বারগুলো, সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।